একদিন হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম সেচদায়পুরে তিনি কাঁদতে লাগলেন কাঁদতে কাঁদতে পুরো চোখের বাড়িতে পুরো চোখ ভেসে গিয়েছে আল্লাহ তালা তা দেখতে পেয়ে জিবরিলকে জিবির আলাহ বললেন তোমার নবীকে গিয়ে বলো তিনি কেন কাছে তিনি যা চাইবে আমি তা দিবি ইনশাল্লাহ জিবরি আলাহি নবী করিম সাল্লাহ কি গিয়ে বললেন আপনি কেন কাছে আপনি বলুন আপনি যা চাইবেন আমি তা দি আল্লাহ সুবাহ তালা তা দিবে জিবরিল নবীকে বললেন আপনি কেন কাছে আপনি বলুন আপনি যা চাইবেন আল্লাহ সুবাহ তালা আপনাকে তাই দিবেন নবী করিম সাল্লাহ আলাইহাল্লাম কি বললেন জানেন আমি নিজের স্বার্থের জন্য কাচ্ছি না আমি আমার মায়ের জন্য কাচ্ছি না আমি সন্তানের জন্য কাচ্ছি না নিজের কোনো স্বার্থের জন্য কাচ্ছি না আমি কেন কাচ্ছি জানতে চাও আরে আমি তো কাচ্ছি আমার উম্মতকে জাহান নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য আল্লাহ আকবার দেখেছেন উম্মতের প্রতি কত টান কত মায়া কত ভালোবাসা কিন্তু সেই রসলের প্রতি আমাদের ভালোবাসা থাকবে তো দূরে থাক উল্টো আমরা রসলের বিরুদ্ধে কথা বলি ঠিক কিনা আপনি দেখবেন বহু অমুসলিম আমাদের সামনে বহু অমসলিম রসুলের বিরুদ্ধে কথা বলেছে কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো কথা বলতে পারি নাই আমাদের সামনে বহু খ্রিস্টান বহু নাস্তিক বহু ইসলাম বিরোধী সুন্না বিরোধী কোরআন বিরোধী রসুলের বিরুদ্ধে কথা বলেছে রসুলকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছে দুঃখের বিষয় আমরা চুপ ছিলাম কিন্তু আমরা এখন শুনিয়ে দিতে চাই পরিষ্কার ভাষায় আমরা বলে দিতে চাই এখন যদি কেউ রসুলের বিরুদ্ধে কথা বলে নবীকে নিয়ে কটুক্তি করার চেষ্টা করে কোরআনের বিরুদ্ধে কথা বলে সুন্নার বিরুদ্ধে কথা বলে আমরা কিন্তু চুপ থাকবো না আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব ঠিক কিনা রাজি ইনশাল্লাহ আমরা সবাই নবীর নবীর নামে কুটুক্তি করা হলে আমরা সবাই প্রতিবাদ করবো রাজিয়া ছিনশাল্লাহ আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব যারা রসুলকে নিয়ে মিথ্যা অপবাদ দিবে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম এমন একজন মহা মহামারক ছিলেন যিনি আমাদেরকে নিজের জীবনের চেয়েও ভালোবাসতেন যিনি যে জিহাদের ময়দানে আমাদের পক্ষে লড়াই করেছেন আমাদের পক্ষে কথা বলতে গিয়ে বহু মানুষের কাছে ছোট হতে হয়েছে বহু মানুষের কাছে অপমানিত হয়েছেন লজ্জিত হয়েছেন অসম্মানিত হয়েছেন এরপরও কিন্তু আমাদেরকে ভুলের নাই কিন্তু সেই রসুলের প্রতি কেন আমাদের ভালোবাসা নেই সেই রসুলের প্রতি কেন আমাদের টান নাই কেন মহব্বত নাই আমাদের মহব্বত সেই নায়ক নায়িকাদের প্রতি আমাদের মহব্বত সেই খেলোয়াড়দের প্রতি আমাদের ভালোবাসা টান মহব্বত সব হচ্ছে ওই খেলোয়াড়দের প্রতি প্রিয় মানুষের প্রতি প্রিয় ভালোবাসার প্রতি কিন্তু আমাদের রসুদ আলাইহি আলহ্লাম আমাদের জন্য এত কষ্ট করেছেন এরপর আমাদের তার প্রতি কোনো ভালোবাসা নেই আপনি জানেন আপনার রসুল আপনার জন্য কেঁদেছেন আমরা দেখেছি দেশ স্বাধীন হয়েছে কিন্তু দেশ থেকে এখনো জালেম যায় নাই কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমার বাবার মাহফিলে বাধা দেয়া হয়েছে শুধু আমার বাবা না বাংলাদেশে বহু আলেমের মাহফিলে বাধা দেয়া হয় বহু শিল্পীদের মাহফিলে বাধা দেয়া হয় বহু বক্তাদের মাহফিলে বাধা দেয়া হয় বহু বক্তাদেরকে আঘাত করা হয় অপমানিত করা হয় এজন্য আমরা মুখ খুলে বলতে চাই আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যতদিন পর্যন্ত এদেশে ইসলামী রাষ্ট্র না হবে কোরআন অনুযায়ী রাষ্ট্র হবে ততদিন পর্যন্ত জালে মাসতেই থাকবে এই জন্য এদেশে কোড়া অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে সুন্না অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আমরা চাই কি চাই না আমরা সবাই চাই এদেশে ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করক আমরা দেশে আরেকটা পরিবর্তন চাই আমরা সবাই আরেকটা পরিবর্তন দেখতে চাই সেই পরিবর্তনটা হচ্ছে এদেশে স্কুল কলেজ ফার্সিটিগুলোতে নবীর বাধ্যতা বাধ্যতামূলক করতে হবে এতে সেই স্কুল কলেজ ফার্সিটিগুলোতে কলেজগুলোতে নবীর সূনা বাধ্যতামূলক করতে হবে কোরআন বাধ্যতামূলক করতে হবে ইসলাম বাধ্যতামূলক করতে হবে এই জন্য সেই স্কুল কলেজ থেকে এমপি বের হবে তো ইসলামপন্থী বের হবে এমপি বের হবে তো কোরআনওয়ালা বের হবে প্রাইম মিনিস্টার বের হবে তো নবীর সুন্না সুননাওয়ালা বের হবে কোরআনওয়ালা বের হবে ইসলাম পন্থী বের হবে আর কোনো জালেম বের হতে পারবে না আর কোনো বেইমান বের হতে পারবে না ঠিক কিনা আমরা চাই কি চাই না কারা কারা চাই দুই হাত তুলে দেখাও ইনশাল্লাহ আমরা এদেশে নবীর সুন্না অনুযায়ী এদেশে দেশ পরিচালনা করবো ইনশাল্লাহ আপনি দেখেন আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেকেন্ডে নবীর সূনাগুলোকে আমরা বয়কট করে যাচ্ছি নবীর সুন্নাগুলোকে আমরা বয়কট করে যাচ্ছি আমাদের হজরত মোহাম্মদ আলাইহি সাল্লাম তিনি বলেছেন মাল্লাম ইয়ারহাম ওয়ালাম ইউর কাবি রনা ফালাই তোমরা ছোটদেরকে স্নেহ করো এবং বড়দেরকে সম্মান করো কিন্তু আমাদের দেশে দেখুন আমরা ছোটোদেরকে স্নেহ করতে জানি না আমরা বড়দেরকে সম্মান করতে জানি না একজন বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন মুরুব্বী মুরব্বী উহু উহু যেহেতু এটা এখনো ফেসবুকে প্রচলিত নাই তবুও আমি আমার পক্ষ থেকে বলতে চাই ভাই আপনি একজন মুরব্বীকে আপনি চেতিয়ে আপনি তিরস্কার করে বলছেন মুরুব্বী মুরব্বি উহু উহু সে আপনার দিকে তাকিয়ে হাসছে কিন্তু আসলে সে সে আপনার দিকে তাকিয়ে হাসছে কিন্তু আসলে সে আপনাকে বদয়া দিয়ে যাচ্ছে এজন্য আমাদের মুরব্বীদেরকে চেতানো যাবে না মুরব্বীদেরকে তিরস্কার করানো যাবে না আল্লাহ তালা আমাদের সবাইকে রসলের শূন্য অনুযায়ী দেশ পরিচালনা করার টপিক দান করুন আসসালামু আলাইকুম আলহামুল্লাহি